বাংলাদেশে তো দুই আন্তর্জাতিক পুরস্কার আসছে আমি আশা করি দুই হাজার আন্তর্জাতিক পুরস্কার বাংলাদেশ সরি হ্যাঁ যারা হজম রায় গিয়েছে তারাও ভাববে তারা কোথায় দিনে শুনেছি

جمال القرآن، International مدرسة Chatru, حافظ Zubair حسن ساقيب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يناديهم فيقول ماذا اجبتم المرسلين فعميت عليهم الانباء يومئذ فهم لا يتساءلون صالحا فعسى أن يكون من المفلحين وربك يخلق ما يشاء ويختار ما كان لهم الخيرة سبحان الله وتعالى ما يشركون وربك يعلم ما تكن صدورهم وما يعلنون وهو الله لا اله الا هو له الحمد في الاولى والاخره وَلَهُ الْحُكْمُ وَإِلَيْهِ تُرْجَعُونَ. قُلْ أَرَأَيْتُمْ إِنْ جَعَلَ اللَّهُ عَلَيْكُمُ اللَّيْلَ سَرْمَدًا إِلَى يَوْمِ الْقِيَامَةِ مَنْ إِلَٰهٌ غَيْرُ اللَّهِ، مَنْ إِلَٰهٌ غَيْرُ اللَّهِ يأتي يأتيكم بضياء أفلا تسمعون قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله من اله غير الله ياتيكم بليل تسكنون فيه افلا تبصرون ومن رحمته جعل لكم الليل والنهار لتسكنوا فيه ولتبتغوا من فضله, ولتبتغوا من فضله ولعلكم تشكرون ويوم يناديهم فيقول اين شركائي الذين كنتم تزعمون ونزعنا من كل امه شهيدا فقلنا هاتوا برهانكم فقلنا هاتوا برهانكم فعلموا أن الحق لله، فعلموا أن الحق لله وضل عنهم ما كانوا يفترون. إن قارون كان من قوم موسى فبغى عليهم وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة، لتنوء بالعصبة أولي القوة، اذ قال له قومه لا تفرح ان الله لا يحب الفرحين وابتغ فيما اتاك الله الدار الاخره ولا تنس نصيبك من الدنيا ولا تنس نصيبك من الدنيا واحسن كما احسن الله اليك واحسن كما احسن الله اليك ولا تبغ الفساد في الارض ان الله لا يحب يحب المفسدين صدق الله العظيم আকাশের নক্ষত্র যেমন জল জল করে জলে আমাদের সাহেব আল্লাহ তোমাকে মাহের ময় খেলি নত কবুল করুক আল্লাহ যখনই ওর পড়াশুনি তখনই মনে হয় যে বায়তুল্লা নামাজ পড়তেছি তেলাওয়াত করতেছে আল্লাহ এরকম রত্ন আমাদের দেশে অনেক আছে আসলে আমরা তাদেরকে খুঁজে খুঁজে বের করে এই যে জাতির সামনে উপস্থাপন করছি আল্লাহ রব আলমিন যারা এই এই প্রতিযোগিতা করার জন্য অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে সময় দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করছেন আল্লাহ সকলকে কবুল করুন আল্লাহ আরেকটা ভাই ওকে দেখেন সদা সর্বদা আল্লাহর তার যে কৃতজ্ঞতা

আপনার এবং নাজির ভাইয়ের সাথে আমিও একমত যে বুজুর্গি দ্বারাই তো আসলে এটা হয় যে কামিয়াবি আসে বা অবনতি আসে যার বুজুর্গি কমে যায় তার অবনতি আসতে থাকে যার বুজুর্গি বেড়ে যায় আল্লাভি বেশি বেড়ে যায় আল্লাহ তাকে ধন্য করেন শুধু দুনিয়ায় নয় আখেরাতেও জি তো সাকিবের ব্যাপারে বাচ্চাটা একটু দুর্বল মনে হচ্ছে স্বাস্থ্যগত ভাবে তার তেলাওয়াতটা আমরা ফিল্ডে আরো ভালো শুনেছি আরো ভালো পেয়েছি ইনশাআল্লাহ আরো ভালো করবে ভবিষ্যতে ইনশাআল্লাহ সেই আশাই রাখি আল্লাহ যেন তাকে বিশ্বময় পরিচিতি দান করেন আল্লাহর জন্য শেখ মুইবুল্লাহিল বাকি আর নদবী আমি দার তেলাওয়াত সম্পর্কে কোনো মন্তব্য করব না যেহেতু তার তেলাওয়াতে বিমোহিত হই আমাদের নাজির মাহমুদ সাহেব স্টেজে চলে গেছেন আর আতাউল্লাহ মামুন সাহেব যা বলার আছে তাই বলেই ফেলেছেন কিন্তু আমি কিন্তু আইনগত একটা প্রশ্ন করব আপনার কাছে যে আমাদের প্রকাশনা সত্য আছে না জি এরকম কন্ট্রসত্ত্ব থাকলে তার মাহের আল মুয়াকলি তো তার 20 টাকা জরিমানা করবে আল্লাহু আকবার আল্লাহু এই ইফতারের পূর্ব মুহূর্তে এত সুন্দর তেলাওয়াত শোনার পর আমরা তারাবি পড়তে যাব তারাবি পড়তে গিয়ে আমরা 20 রাকাত আর 8 রাকাতের যুদ্ধের মধ্যে নিয়েে যাব কিন্তু তারাবির নামাজের তেলাওয়াতটা কত বিশুদ্ধ সেই দিকে আর খেয়াল না তাহলে এই যে আপনাদের এত সুন্দর আয়োজনের আপিল কি এই আয়োজনের আপিল হলো যারা শিক্ষার্থী তাদের মধ্যে কোরআনের প্রতি আগ্রহ সৃষ্টি করা আর আমরা যারা শ্রোতা তাদের জন্য কোরআনের প্রতি আগ্রহ সৃষ্টি করা যেন সুন্দর তেলাওয়াত শুনি নিজের তেলাওয়াত সুন্দর করতে পারি তাহলে আমি বিনীত অনুরোধ করব। আমরা বিশ রাখাত আট রাকাত তারাবির যুদ্ধের সাইতে বেশি আমরা কোয়ালিটিপূর্ণ তারাবি আদায় হওয়ার জন্য কোরআন শরীফ

তো এরকম একটা অবস্থা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরতার করেছে কোনো তাম্বি নেই কোনো লোকমা নেই তার আগের পর্বে আমি কিছু পরামর্শ তাকে দিয়েছিলাম অক্ষের ব্যাপারে অনেকটা পরিবর্তন সে করেছে আলহামদুলিল্লাহ তো আজকে তাকে আমি দুটি পরামর্শ দেব একটা হলো বিল ও দিল কুয়া সে এখানে অক্ষ করেছে এখানে অক্ষ নেই মিলিয়ায় পড়তে পারতো শেষে এসে ওয়া আহসিন কামা আহসান আল্লাহ ইলেক করেছে এখানে অক্ষ করার পরে এরপরে পড়তে পারতো ওয়ালা তাবিল ফাসাদা ফিল আর সে করছে আবার ও আহসিন কামা আহসান আল্লাহ ইলাইকে মিলে আনছে মিলে আনার কোনো প্রয়োজন নাই সবকিছু কিছু মিলে অনেক সুন্দর তেলাবাদ খুব শীঘ্রই তো ইনশাআল্লাহ বিশ্বাস করবে ইনশাল ইনশাআল্লাহ আল্লাহ তালা সেই তৌফিক তাকে দান করুন আল্লাহ মামিন আমরা আসবো কারি গোলাম মোস্তফা উস্তাদ আপনার কাছে তাকে নিয়ে অনেক কিছু বলার কিন্তু ইফতার সামনে নিয়ে বেশি কথা বললে দর্শক শ্রোতারা হয়তো হারা হবেন কিন্তু আমাকে বলতেই হচ্ছে এই সমস্ত ছেলেদেরকে যদি সরকার ধর্ম মন্ত্রণালয় যদি সহযোগিতা করে বাংলাদেশে তো দুই আন্তর্জাতিক পুরস্কার আসছে আমি আশা করি দুই হাজার আন্তর্জাতিক পুরস্কার বাংলাদেশ অনেক অনেক ধন্যবাদ ডক্টর রেজাউল করিম আল মাদানি হাফেজ জুবাইর হাসান সাকিব স্টার এখন তো আমরা দেখছি জাতীয় পর্যায়ের স্টার আমরা আল্লাহর কাছে দোয়া করছি সেজন্য ইন্টারন্যাশনাল পর্যায়ের স্টার হয় স্টার আর বিশেষ করে তার পড়া শুনে আমি ফিরে গেছিলাম মদিনার নবী সাল্লাহ আলাইসাল্লামের রওজাতে কারণ সেখানে আমার কয়েক বছর ডিউটি করার সুযোগ হয়েছে এবং ইমাম মাহের আল মাইকিলি সাহেব কাবাই ইমাম নিয়োগ হওয়ার পূর্বে তিনি মদিনাতেই নামাজ পড়তেন এবং তার খুবই কাছে কাছাকাছি

সুরাতুল কাসাস যেটি কোরআনের আঠাশতম সুরা এই সুরা থেকে আমাদের এই বন্ধু উদালত করে গেলেন যেখানে আল্লাহ তালা বললেন সেদিন আল্লাহ তালা তাদেরকে ডেকে বলবেন আমি যে নবী নবীরাসুলদেরকে পাঠিয়েছিলাম তাদের দাওয়াতে এবং তারা যেই আসমানে কিতাব নিয়ে গিয়েছিল সেই কিতাবের প্রতি তোমাদের আচরণ কেমন ছিল একই প্রশ্ন আমাদেরকে করা হবে এবং রাসুল্লাহ সাল্লাম তো সেই দিন অভিযোগ করেও বলবেন এ আর কৌমি তাহাদু হাদ আল কোরআন মাহজুরা আমার জাতি কোরান ছেড়ে দিয়েছিল তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছিল আমরা এই যে কোরআনের প্রতি আমাদের আচরণ কি সেই আচরণ কিন্তু কেমতের দিন এটা প্রশ্নের একটা বিষয় হয়ে দাঁড়াবে আল্লাহ সুফানু তালা বললেন এই সকল ফা আমিয়া তা হিমুল আম্বা উইয়া ইদিন ফাহুমলা আলুন সেদিন সব কেউ তাদের কাছে একটা অন্ধকারাচ্ছন্ন একটা অবস্থা হয়ে যাবে তারা বুঝতেই পারবে না যে আসলে কি বলার এর উত্তরে কি বলার তারা এটি বুঝতেও পারবে না আর এর বিপরীতে একদম লোক যারা এই আহ্বানে সাড়া দিয়েছে আহ্বান অনুসারে তারা চলেছে যেমন আমরা এই কোরআনের আয়োজন আপনার সামনে প্রেজেন্ট করে যে আহ্বানটা আমরা রেখে যাচ্ছি নবিরাসলদের এই আহ্বানের প্রতি আমাদের সাড়া কি ছিল সেটি সেদিন আমাদের আল্লা সুহ ভানুয়া তালা জিজ্ঞেস করার পর একদল লোক তারা এই সাড়ায় যারা পজিটিভ অ্যাপ্রোচ দেখিয়েছে তাদের ব্যাপারে আল্লাহ ওয়া তালা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন সে কথা আল্লাহ ওয়া আতআলা আমাদেরকে জানালেন অতপর আল্লা ওয়া তালা আমাদের বিবেকের কাছে প্রশ্ন করলেন আল্লাহ কিতাব নাজিল করেছেন এবং তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে সকল ধরনের নেয়ামত তিনি আমাদের প্রদান করে থাকেন আমাদের বেঁচে থাকার যত উপকরণ এই উপকরণ যেমন দিন অথবা রাত এই যদি সূর্য না থাকতো তাহলে দিন আমরা কোথেকে পেতাম সূর্য যদি অস্তমিত না হতো তাহলে আমরা রাত কোথায় পেতাম সব কিছু দিনের আলোতে তামা তামা হয়ে যেত অথবা রাতের অন্ধকারে সব কিছু ধ্বংস হয়ে যেত কিন্তু আল্স্য ভানু তালা তিনি দিন এবং রাতের এই যে আগমন প্রত্যাগমন আল্লস্য ভায়নুতার ঘটান এটি কে করেছে এই যে আমরা পৃথিবীতে আছি এই যে পৃথিবী এটি ঘুরছে সূর্যের চারিদিকে আবার সূর্য ঘুরছে প্রত্যেকটি তার নিজস্ব কক্ষপথে ঘুরছে এই ঘোরার এই নিয়মটি কে তৈরি করেছে একবার কি আমরা চিন্তা করে দেখেছি এই অবস্থা যে আলস্য ভাহানুমতা করেছেন আল্লাহ আমাদের কাছে প্রশ্ন করছেন আমাদের বিবেকের কাছে এবং তিনি বলছেন তিনি যে আমাদের প্রতি রহম নাজিল করেছেন তোমাদের এই দিন এবং রাত এবং এই যে রাতের বেলা আমরা গিয়ে সেখানে প্রশান্তির জন্য আমরা বিশ্রাম গ্রহণ করি দিনের বেলা আমরা আমাদের জীবিকা অন্বেষণের জন্য আমরা দৌড়াই এই ব্যবস্থা মহান আলস্য ভানুম তালা করেছেন আল্লাহ তালা বললেন এই দিনের আলোয় এবং রাতের অন্ধকারে আল্লাহর দেয় নেয়ামতের সুবিধা নিয়ে একদল লোক তারা সম্পদ উপার্জন করে কিন্তু তারপরে তারা অহংকারী হয়ে যায় তার অত্যাচারী হয়ে পড়ে এবং তারা তাদের রবকে তারা ভুলে যায় যেমন উপাখ্যান হিসাবে এখানে আল্লাহ সহ তারা কারুণের কথা বলেন ইন না কারুন কানা মিন কোসাফা বা গা আলাহিম ইন্টারেস্টিং আরেকটা বিষয়ে আল্লাহ সুহানুদার জানালেন কারণ কিন্তু ফেরাউনের দোষর কিন্তু কারণ আবার বনি ইসরায়েলের মানে বংশধর বনি ইসরায়েলের একজন এই যে বনি ইসরায়েলকে ফেরাউন আবার কৃতদাস হিসাবে বানিয়ে রেখেছিল আবার এই কারণকে ফেরাউন প্যাট্রোনাইজ করেছে তাকে সবচেয়ে বেশি সম্পদশালী বানিয়েছে এবং এ তার মাধ্যমে বন্ধ উপর জুলুম বা অত্যাচার করেছে বলে আল্লাহ সুবাহ এখানে জানিয়ে দিয়েছেন কারণ প্রচুর পরিমাণ সম্পদ দেওয়া হয়েছিল যিনি দিয়েছেন সে রবকেই কারণ ভুলে গিয়েছিল আমরা এখন সম্পদশালী হতে পারি আপনি অনেক সম্পদের মালিক আপনি অনেক ক্ষমতার মালিক আপনি অনেক প্রভাবের মালিক অথবা ধরুন আপনি অনেক বড় পোস্ট অথবা পজিশন আপনি হোল্ড করেন এ কারণে আপনার ব্যস্ততা বেশি আপনার ব্যস্ততা যত বাড়ে তত আল্লাহ থেকে আপনি দূরে সরে যান সম্পদ যত বাড়ে তত আল্লাহ থেকে দূরে সরে যান যত আপনার প্রভাব বাড়ে বা ক্ষমতা বাড়ে অথবা শক্তি বাড়ে তত আপনি আল্লাহর থেকে দূরে সরে যান অথচ নিয়ম ছিল এরকম যে আপনি যত আল্লাহর অনুগ্রহ পাবেন তত আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন আল্লাহ সব তালা আমাদের এই বন্ধুর তেলতকৃত আয়াত গুরুতে এই মেসেজগুলো আমাদের কাছে রেখেছেন চলুন আমরা আল্লাহর কাছে আসি এবং আল্লাহ তালা আমাদেরকে সেই উপলব্ধি বা বোধ আমাদেরকে প্রদান করুন আল্লাহ আমিন